আপনারা দেখছেন বঙ্গবার্তা, সবার কাছে সবার কথা।
কদিন আগেই বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসে ছাত্রের সঙ্গে অধ্যাপিকার বিয়ে নিয়ে হইচই হয়েছিল। এবার সেই নদিয়ার হরিণঘাটায় ম্যাকাউট বিশ্ববিদ্যালয়ের মাস্টার ডিগ্রির প্রথম বর্ষের ছাত্রী পাঁচতলার ছাদ থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছে বলে অভিযোগ। বয়স চব্বিশ, নাম সায়নী সেন, দুর্গাপুরের বাসিন্দা সে। প্রতিবাদে জাতীয় সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা। অভিযোগ, পরীক্ষা চলাকালীন ওই ছাত্রীকে বিশ্ববিদ্যালয়ের এক শিক্ষক হেনস্থা করে। ঘটনায় অপমানিত হয় ছাত্রীটি। পরীক্ষা শেষের পর সন্ধ্যায় ক্যাম্পাসের পাঁচতলা থেকে নিচে ঝাঁপিয়ে পড়ে সে। হাসপাতালে তার মৃত্যু হয়। প্রতিবাদে ক্ষোভে ফেটে পড়েন ছাত্রছাত্রীরা।
আগেও ম্যাকাউটে অনেক ধরনের এই ধরনের ঘটনা ঘটেছে, ঠিক আছে। প্রত্যেকবার আমরা যখন ভিসিকে এবং রেজিস্ট্রারকে জানিয়েছি তখন তারা বলেছে আমাদের ambulance twenty four into seven থাকবে, কিন্তু গতবারেও আমরা অ্যাম্বুলেন্স পাইনি এবং এবার মেয়েটা অ্যাম্বুলেন্স না পাওয়ার জন্য বাঁচলো না। এর দায়ভার কে নেবে আপনি বলুন?
সীমন্তিনী সাহুর রিপোর্ট, বঙ্গবার্তা।